বিশ্ব ক্রীড়াঙ্গনে বড় জায়ান্ট হওয়ার স্বপ্নে বিভোর হয়ে ক্রিকেটে বিনিয়োগের পরিকল্পনা করছে সৌদি আরব। ফুটবলসহ বিভিন্ন ক্রীড়া ইভেন্টে বিনিয়োগের পর এবার তারা প্রায় ছয় হাজার কোটি টাকা খরচ করে গ্লোবাল টোয়েন্টি টোয়েন্টি লিগ চালু করতে যাচ্ছে। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the Sydney morning Herald জানায়, অস্ট্রেলিয়ার সাবেক অলরাউন্ডার নিল ম্যাক্সওয়েল সৌদির সঙ্গে যৌথভাবে এই প্রজেক্টে কাজ করছেন। সৌদি আরবের এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস নতুন টি টোয়েন্টি লিগের প্রধান বিনিয়োগকারী হবে। এজন্য তাদের বরাদ্দ প্রায় ছয় হাজার সত্তর কোটি টাকা। আটটি দল নিয়ে অনুষ্ঠিত এই টুর্নামেন্টটি টেনিসের গ্র্যান্ড স্ল্যামের আদলে হবে, যেখানে বছরে চারটি ভিন্ন স্থানে ম্যাচ অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ত সূচি মাথায় রেখে নতুন এই লিগটি আন্তর্জাতিক ম্যাচ ও অন্য টি টোয়েন্টি লিগগুলোর সঙ্গে সংঘর্ষ না করে আয়োজন করা হবে। তবে টুর্নামেন্টটি শুরুতে আইসিসির অনুমোদন প্রয়োজন, যাতে আন্তর্জাতিক তারকা ক্রিকেটাররা এতে অংশ নিতে পারেন। এছাড়া সৌদির এই টুর্নামেন্ট কী লক্ষ্য নিয়ে আসছে তাও উল্লেখ করা হয় প্রতিবেদনে। তথ্য মতে, নতুন টি টোয়েন্টি লিগের অন্যতম প্রধান লক্ষ্য টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ রক্ষা করা। এছাড়া ক্রিকেটের অর্থনৈতিক স্থিতি নিশ্চিত করা এবং আর্থিকভাবে দুর্বল ক্রিকেট বোর্ডগুলোর সংকট কাটিয়ে উঠতে সহায়তা করা। Desk report, Ajbarta, Dhaka.